উম্মতে মুসলিমার ভাগটা কিভাবে হয়েছে এটা জানতে হবে। প্রথম কখন ভাগ হয় উম্মতে মুসলিমা কে বলতে পারবেন? আপনাদের মধ্যে অনেকেই জানেন। কারা প্রথম ভাগ করেছে উম্মতে মুসলিমা? খারেজিরা। উম্মতে মুসলিমার প্রথম ভাগ খারেজিরা করেছে। তারপরে কারা করেছে? শিয়ারা করেছে। তারপরে কারা করেছে? জাবারিরা করেছে। তারপরে কারা করেছে? কাদারিরা করেছে। তারপরে কারা করেছে? আশারিরা করেছে, মাতুরিদিরা করেছে, মুতাজিলা করেছে, জাহমিয়া করেছে। এরা তো উম্মতে মুসলিমাকে ভাগ করে করে আলাদা করে নিয়েছে। যত ফেরকা তত ভাগ। উম্মতে মুসলিমা দুর্বল করার জন্য যত পারেন ভাগ করেন, এটা ওরা চায়। ইউরোপ আমেরিকার শয়তানগুলো, ইউরোপ আমেরিকার সবচেয়ে খারাপ লোকগুলো, রাষ্ট্রপ্রধানগুলো এই ব্যাপারে একমত যে মুসলিম উম্মার মধ্যে যারা নিকৃষ্ট তাদেরকে সবসময় ভালো জায়গায় বসিয়ে দিবে, আপনাদেরকে সবসময় শাসিত বানাবে, এদেরকে শাসক বানিয়ে দিবে। এই জন্য আপনি দেখবেন সবচেয়ে নিকৃষ্ট লোকগুলি এত বছর শাসন করেছে। বাদশার আসাদের মতো ব্যক্তি কত বছর শাসন করেছে আপনি জানেন? কত বছর? বাপ বেটা মিলে পঞ্চাশ বছর শাসন করেছে। অথচ সে মুসলিম না, সে পাঁচ আল্লাহ বিশ্বাস করত। নাউজুবিল্লাহ। কয় আল্লাহ বিশ্বাস করত? পাঁচ আল্লাহ বিশ্বাস করত। যেইটা পাঁচ আল্লাহ বিশ্বাস করতো একটা মুসলিম রাষ্ট্রের শাসক, দেশের শাসক, তারা তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, বরং তাকে থাকার জন্য, রাখার জন্য তারা সর্বরকমের সহযোগিতা তারা করেছে তাকে রাখার জন্য। শেষ পর্যন্ত কোনো কারণে হয়তো তার সাথে মনোমালিন্য থাকতে পারে না, আলাদা কথা, কোনো কারণে তারা রাখতে পারে নাই, কিন্তু তারা কিন্তু চায় নাই কোনোদিন এই যারা ফেরকাদের, এদের এদের সুন্নির আহলে সুন্নাহ ওয়াল জামাত যারা, আহলে হাদিস যারা, যারা ভালো মানুষ যারা, এরা ক্ষমতায় থাকুক, এরা কোনোদিন চাইবে না। আপনার জন্য এই জন্য ক্ষমতার পিছনে দৌড়ে লাভ নাই, আপনাকে দাওয়াতের পিছনে দৌড়াতে হবে। যে জিনিস আপনি রাখতে পারবেন না, ক্ষমতায় গেলেও আপনি এক বছর পরে ছেড়ে দিতে হবে অথবা ছয় মাস পরে ছেড়ে দিতে হবে, ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। আপনাকে ওইটার পিছনে না দিয়ে এই জিনিসটা, এই জিনিসটার দিকে না দৌড়ে এমন কাজ করবেন, স্থায়ী কাজ, যা আল্লাহ এবং রাসূল আমাদেরকে নিতে দিয়েছেন। আমরা হচ্ছে উম্মতুদ দাওয়া, আমরা হচ্ছে উম্মতুদ দাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উম্মাতুদ দাওয়া করে দিয়েছেন। এই উম্মাতুদ দাওয়া, দাওয়াতের উম্মত আমরা। সুতরাং দাওয়াতের উম্মত যেন বাইরের দিকে না যায়, দাওয়াতের মধ্যে সবসময় থাকে। তার চলা ফেরা, উঠা বসা, প্রত্যেকটি কাজ হবে দাওয়াতের কাজ। সে উঠবে, চলবে, কিভাবে শিখবে? সে সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতের উপর চলবে। আরেকজনকে বলে ভাই সুন্নতের মধ্যে থাকে, অন্য কথা বলছে ভাই ওটা বাদ দেন। নিজে ব্যস্ত থাকবে ভালো কাজে, নিজে ব্যস্ত ভালো কাজে ব্যস্ত না থাকলে অন্যকে আপনি খারাপের মধ্যে ব্যস্ত করবেন। কারণ আপনার মনে হবে তাকে একটু খোঁচাই, তাকে একটু জিজ্ঞাসা করি, তাকে একটু এটা করি। ভালো কাজের দিকে থাকবেন না, অন্যায়ের পথ আপনি নিয়ে যাবেন। এই জন্য আপনার আমার সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা, ভালো কাজে নিজেকে ব্যস্ত রাখা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর উপর ঈমান রাখে এবং রাসূলের উপর ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে, ভালো কথা বলে অথবা চুপ থাকে। আপনারা যখন চা দোকানে বসেন তখন সব ভালো কথা বলেন, তাই না? সব ভালো কথা বলেন, আমি দেখছি সব ভালো কথা বলেন। দুনিয়ার গীবত সব চর্চা, দুনিয়ার হারাম চর্চা সবগুলি চলতেছে। কার কি হয়েছে না হয়েছে মিথ্যা কথা। যদি দেখেন যে শরীয়তের বিধান হচ্ছে, যখন বুঝবেন যে এটা আমি জানি না, তখন আমার এই বিষয়ে জ্ঞান নাই, জানতে হবে, শুনতে হবে। কিন্তু এরপর আপনি যদি না জেনে বলেন যে হায় রে কি বললো রে, এর অর্থ আর একটু আগুন লাগাই দিলেন। এটা ইসলামের শরীয়ত অনুমোদন করে না। এই জন্য আপনাকে জানতে হবে আপনার সমাজে আগুন যেটা নষ্ট করে সবচেয়ে বেশি, আপনাকে সবচেয়ে বেশি নষ্ট করবে কোনটা? সবচেয়ে বেশি নষ্ট করে এই গীবত চর্চা এবং একে অপরের বিরুদ্ধে লেগে থাকা, একে অপরের বিরুদ্ধে নাম ধরে কার বদনামি করা, না জেনে কথা বলা, এগুলি শরীয়ত সবগুলি হারাম করেছে বহুত আগেই। এগুলি কিন্তু আমাদের সমাজে সবচেয়ে বেশি আছে। এইগুলিকে ইসলাম বলে, এগুলিকে বলে হালেকা, সম্পর্ক নষ্টকারী, হালাককারী, হালাক অর্থ জবেকারী। ইসলাম এটাকে জবে করতে বলে, অর্থাৎ এটা দিয়ে জবে করে মানুষ একে অপরকে, এই সম্পর্ক নষ্ট করে। এটা একজনের কথা একজনের গোপনে লাগিয়ে দেয়, ওইটার কথা ওইটা করে দেয়। দুই যুবকরা ভালো আছে, এর বিরুদ্ধে একজনকে শয়তান ঢুকিয়ে দেয়, শয়তান ঢুকে পুরো যুবক শ্রেণীটাকে নষ্ট করে দেয়। যুবকদেরকে বলছি, আপনি সাবধান হন যে কে আমাদের মধ্যে কোন শয়তানটা ঢুকলো যে আমাদের মধ্যে বিভেদটা তৈরি করে দিল, একটু দেখে নিন। কোন শয়তানটা ঢুকলো যে আমাদের মধ্যে, আমরা মসজিদে যাইতাম আগে, এখন মসজিদে কেন যাচ্ছে না? আমরা মসজিদ মুখী ছিলাম, এখন মসজিদে কেন যাই না? আমার ভাই, ছোট ভাই কেন মসজিদে যাচ্ছে না? মসজিদে দার্সে বসতাম, এখন কেন বসি না? আলেমদের দার্সে বসতাম, এখন কেন বসি না? কোন শয়তানটা ঢুকছে এটা খুঁজে বের করে যথাযথভাবে এটাকে ট্রিটমেন্ট করতে হবে, নাহলে আপনার ঠিক দেখতে পারবেন না। সমাজে আপনি একা ভালো থাকতে পারবেন না, সমাজে আপনাকে সবাইকে নিয়ে ভালো থাকতে হবে। দলিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সৎ কাজের আদেশ দিবে অথবা অসৎ কাজে নিষেধ করবে, না হলে তোমরা সবাই ডুববে। কিরকম তিনি উদাহরণ দিয়েছেন, বলছেন কি করতো, এক তোমাদের উদাহরণ হচ্ছে এরকম, একটা জাহাজে উঠছে কেউ, নিচতলায় কেউ জায়গা পাইছে, কেউ উপরের তলা, কেউ মাঝের মাঝের তলা। এখন নিচে যারা আছে ওরা চিন্তা করলো উপরের লোকদেরকে মানাইয়া যাইয়া পানি আনতে কষ্ট হবে, আমরা একটা ছিদ্র করে দিই, ছিদ্র থেকে পানি বের করে ফেলবো, কি লাভ হবে? যদি কোনো এটা বাধা না দেন কি হবে জানেন তো? কিছুক্ষণ পরে সবাই ডুবে মরবে, বুঝছেন তো? এটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন এই উদাহরণটা দিয়েছেন যে আমরা যদি কোনো বাধা দিতে না পারি, যদি কোনো অন্যায়কারীদের হাত আমরা ধরতে না পারি, অন্যায়কারীদেরকে আমি যথাযথভাবে বন্ধ করতে না পারি, যে কোনো সময় অন্যায়কারীদের কারণে আমরা সবাই ডুবে, সবাই কষ্ট পাবো। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযিনা যালামু মিনকুম খাসা, ওই ফিতনাকে ভয় করো, ওই ফিতনা থেকে বেঁচে থাকো, যে ফিতনা শুধু জালেমদেরকে পাবে না, ভালো মানুষদেরকেও সেটা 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 অনেক কিছু ভোগাবে, এটা ভোগান্তিতে নিক্ষেপ করবে। এই জন্য প্রত্যেকটি ইমানদার মানুষের উচিত যে সমাজে যেন অন্যায় আচরণ না হইতে পারে সেটার ব্যাপারে সোচ্চার থাকা। আপনার সমাজ আপনার জন্য, আপনার সমাজ কারো হাতে ছেড়ে দিবেন না। আপনি সমাজে ঠিক করবেন, আপনার দায়িত্বের ভিতরে পড়ে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহিলি যুগও সমাজ সংস্কারে ছিলেন, ছিলেন কিনা বলেন? ছিলেন কিনা? কি করতেন তিনি? খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যখন তার কাছে আসলো যে খাদিজা, আমার মনে হয় আমি আর বাঁচছি না, কারণ এত জোরে তাকে চাপ দিয়েছে, তিনি তো ব্যথা পেয়েছে শরীরে। তিনি বললেন যে আমার মনে হয় আমি বাঁচতে পারছি না, মানে এত জোরে চাপ দিয়েছে, কষ্ট পেয়েছেন তিনি। তখন কি বললেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা? ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ শপথ করে বলছি আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। কারণ তিনি সামাজিক কাজগুলি করতেন। কি করতেন? ইন্নাকা লা তাহমিলুল কাল্লা, আপনি বোঝা বহেন, বোঝা বহন বুঝেন, যে বোঝা নিতে পারে না তার বোঝাটা বইয়ে দিয়ে আসেন। আপনি করবেন যুবক, আপনি মনে করবেন এই অপমানজনক কাজ, বুড়ারটা বুড়া নেক, আমি কেন নিতে যাবো, তাই না? মুহাম্মদ রাসূলুল্লাহ সেটা করতেন না, তিনি বোঝা বইয়ে দিয়ে আসতেন। ইন্নাকা লা তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম, যার কিছু নাই তার জন্য কামাই টামাই করে তার খাবার ব্যবস্থা করে, যার কিছু নাই তার জন্য কামাই করে তার খাবারের ব্যবস্থা করে। রাসূলুল্লাহ জাহিলি যুগে এটা করতেন। ওয়া তুকরিদ দাইফা, মেহমানদারি করেন। মেহমান আপনাদের কাছে কে? আপনাদের কাছে মেহমান কে বলি? আত্মীয় স্বজন। ইসলামের দৃষ্টিতে আত্মীয় স্বজন হচ্ছে এরা সব যখনই আসে তখনই আপনার এখানে থাকতে পারবে, বেশি দিনও থাকতে পারবে, তিন দিন নয়। আমাদের কোনো কোনো বক্তা বলে গেছে তিন দিন বেশি থাকতে পারবে না, ঠিক নয়। যারা আত্মীয় এরা যখন ইচ্ছা তখন থাকবে। ইসলামের দৃষ্টিতে মেহমান হচ্ছে ওই ব্যক্তি যার সাথে আপনার কোনো সম্পর্ক তৈরি হয় না এখনো, বিয়েও না অথবা রক্তের সম্পর্কও নাই, ওরা হচ্ছে মেহমান, দয়ফ এদেরকে বলা হয়। বুঝছেন? আমি যদি আপনার বাড়ি যাই, আপনি আমার আত্মীয়, কোনো দিকের আত্মীয় না, মানে বাপের দিকেরও নিজের দিকেরও না, বুঝছেন তো? মানে আমার আত্মারও সম্পর্ক না, শুধুমাত্র আপনার বাড়িতে আমি মুসলিম হিসেবে একজন মেহমান হিসেবে গেলাম, আমি তিন দিন আপনার মেহমানদারি পাবো, বুঝছেন তো? তিন দিন পাবো। এর অর্থ হচ্ছে তুকরিদ দাইফা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে চিনেন না, আত্মীয় না, এমন লোকদেরকে তিন দিন মেহমানদারি করতেন। সেই সময় জাহিলি যুগেও তিনি তাদেরকে মেহমানদারি করাতেন। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তিনি তার এটা ছিল। আর তিনি কি করতেন? ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং যাদের হক নষ্ট হয়ে গেছে হক কিভাবে উদ্ধার করা যায় এই জন্য দৌড়াতেন।